এরম শুয়েই থাকে কেউ? হুম,
এই যে চিকেন কে খাবে? আচ্ছা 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 আচ্ছা। এই
ওই যে ওই যে
ইস, নোংরার মধ্যে।
নতুন জামা পরে এগুলো কি করছিস picklu? Guys, welcome back to our channel. চলে এলাম আবার নতুন একটি ডেলি vlog নিয়ে। একটু মুখে ফেস প্যাকটা মেখেছি, এখন স্নান করতে যাব, তাই স্নান করে এলাম। আর এর মধ্যে একটা ডেলিভারি দিয়ে গেছে, তো চলো দেখি আনবক্স করা যাক এটা কি। আনবক্স করছি এটাকে, এক হাতে পারাও যায় না। আমি আসলে অনলাইনে একটু পারফিউম অর্ডার করেছিলাম, সেটাই আর কি ডেলিভারি দিয়ে গেল এখন জাস্ট। এই যে দুটো পারফিউম অর্ডার করেছিলাম, এই যে দুটো পারফিউম অর্ডার করেছিলাম, বেশ ভালোই গন্ধ, স্মেলটা খুব ভালোই আছে। এখন রাত্রের ডিনার আজকে মাছ আর চিকেন, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করব রাত্রে। আমি আজকে বিকালে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে তাই চিকেন নিয়ে এসেছি। আমাদের বাড়িতে চিকেনটা একটু বেশিই হয়, আর মাছটা সকালে রান্না হয়েছিল, সেটাই আর কি। চলো খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। এখন সকালের টিফিন হচ্ছে। আমাদের এখানে পুরো সকালে কোনো কারেন্ট টারেন্ট কিছু নেই, এর জন্য দেখতেই পাচ্ছ ঘেমে কি অবস্থা। রুটি আর পরোটা করা হচ্ছে, এক একজন এক এক রকম খাবে, সেই ক্ষেত্রে রুটি আর পরোটা করা হচ্ছে,
তরকারি।
আর তরকারি।
কিন্তু আমার কথা হচ্ছে এটা কমলা হতে কালার হবে, তো এটা এরকম কালার হচ্ছে।
এই তুই কটা খাবি?
একবার শাড়িটা ঠিক করে দাও না, তোমার মুখ নিতে পারছি না।
ও একটু পেঁয়াজ দিও।
শাড়িটা নোংরা হয়েছে,
নোংরা শাড়ি ফটোতে বোঝা যায় না। এনে মানে দাদা
ফেলেই দিচ্ছে এখন আর পরোটা।
তোকে দিতে গিয়ে আবার রেখে দিচ্ছিলাম। চাটা গরম কর, এই তেলের পরে
আর নেই।
নিয়েছিস আমাকে?
করা যাবে না। এই লোকটা না লাইন চলে যাবে লোকটার, লোকটা বসেই রইলো।
পরোটা পরোটা খাएগা, চুপ করে থাকো না তুমি বুড়ি।
বললাম যে তুমি যাও, দেখছি তুমি ওঠো।
পরোটা পরোটা।
রাজুদার পরোটা, তিন পরোটা, তিনটে পরোটা, ঠান্ডা ভালো
নিয়ে আসবো, দিচ্ছি চাটা।
দুটো না।
দেখো picklu টা কেমন দুষ্টুমি করছে। আমাদের নারকেল গাছের তো বললাম আগের দিনকে নারকেল বিক্রি করা হয়েছিল, সে কারণে অনেকগুলো নারকেল ছিল বা ডাবের খোসা টোসা যেগুলো ছিল, দেখো picklu নিয়ে এরকম দুষ্টুমি করছে। আর আজকে সানডে বলে বাবা ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো কিছু ডাব, এইগুলো মানে আর কি বেশি জল নেই বা খারাপ, কিছু কিছু ভালো রয়েছে ওর মধ্যে। আর দেখো picklu কেমন দুষ্টুমি করছে। আমাদের তো উঠোনটা অনেকটা বড়, এই কারণে picklu শুধু সারাক্ষণ এখানেই দৌড়াদৌড়ি করতে থাকে। ও তো আসলে বাইরে কোথাও যায় না বা ওকে বাইরে বের করা হয় না, আমরা সবসময় গেট দিয়েই রাখি যেহেতু ও রয়েছে। এবার আমাদের পাড়ায় কিছু কুকুরও রয়েছে, তো ওকে বাইরে সেরকম বের করা হয় না। ও বাড়ির মধ্যেই, উঠোনটার বড় যেহেতু উঠোনের মধ্যেই খেলাধুলা করে, ও এখানেই থাকে সব সময়। আর আমাদের বাড়িতে যেহেতু ছোট ছোট তিনটে খরগোশের বাচ্চা আছে, সেগুলোকে একটু স্নান করাচ্ছিল আমার বোন আর ইন্দ্র মিলে, যেহেতু ওদের গায়ে একটা বাজে স্মেল হয় সেটা তো তোমরা জানোই। তো একটু গরম পড়েছে বলে তাই ওদেরকে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছে। আর যেহেতু আমরা থাকবো না কিছুদিন, সেই কারণেও একটু ভালো করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে ওদেরকে, যাতে কোনো অসুবিধা না হয়। আর এরপরে আবার picklu কে স্নান করানো হবে। picklu কে স্নান করানোর নাম শুনলেই তো picklu দৌড়।
আমাদের video তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমাদের facebook পেজ একই নামে রয়েছে, তোমরা খুঁজে পাবে। আমার facebook এর প্রোফাইল নাম সুদীপ্তা দাস, আমি সমস্ত ডেসক্রিপশানে দিয়ে রাখবো লিঙ্ক, তোমরা অবশ্যই ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো সবার মধ্যে, যাতে আমাদের আরও অনেক বন্ধু আমাদের চ্যানেলে আসতে পারে। তোমাদের সঙ্গে আমরা video শেয়ার করব, আমাদের প্রতিটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এইভাবেই পাশে থেকো তোমরা সব সময়, এইটুকুই বলার। আর তোমাদের
কমেন্ট অবশ্যই আমাদের জন্য একটা উৎসাহ এনে দেয়। এই কারণে তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে দিও, যাতে আমরা আরও উৎসাহ পাই কমেন্টটা দেখার পরে video করতে।
হৃদয়পুরে চলে এলাম।
আর হৃদয়পুরে তো দরকার ছিল, ওই ফ্ল্যাটে কিছু জামা কাপড় বা কিছু দরকার আছে, তো সেক্ষেত্রে ওই জামা কাপড় টাপড় বোন কিছু নিয়ে আসবে। আর এরপর থেকেই আমরা কিছু খাবার টাবার কিনে নিয়ে যাব স্টেশনের এখান থেকে। আর যেহেতু সামনে হোলি আসছে, এখান থেকে কিছু রঙও কিনে নেব, আবার মার্কেটিংও করতে যেতে হবে। তো নানান রকম কাজ নিয়ে আর কি এসেছি আজকে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর রং বিক্রি হচ্ছে, আমরা কিছু রং এখান থেকে কিনে নিলাম। এত সুন্দর কালার, মনে হচ্ছে যেন সবই রং কিনে নিই, কিন্তু অত রং দিয়ে তো কী করবো, মানে আবিরই রং তো আর খেলা হয় না, আবিরটাই বেশি খেলা হয়। তো আবিরগুলোই আর কি কিছু কিছু আবির আমি কিনে নিলাম এখান থেকে। আর তারপরে আর এখান থেকে চাউমিনও কিনে নিয়ে তারপরে ফ্ল্যাটে গিয়ে এই যে খাওয়া দাওয়া সেরে এখনই আমরা বেরিয়ে পড়বো এখানের কাজটা সেরে। তো চাউমিনটা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। আসলে মার্কেটে এত ভিড় ছিল, আর তারপরে আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, সেই কারণে আমি তোমাদের সাথে এই মার্কেটের ভিডিওটা সেই রকমভাবে শেয়ার করতে পারিনি, এত ভিড় ছিল বলে।
এই সাথে হ্যাঁ জানোয়ার
নতুন জামা পরেছো
নতুন জামা ঠিক আছে, ওই যে কি করেছো, কি করেছো?
picklu?
নতুন জামা, নতুন জামা, ঠিক আছে ঠিক আছে, নতুন জামা পরেছো।
জামাটা ভালোই হয়েছে।
নতুন 504 টাকা নিয়েছে এই ছাতার জামা।
আলনা টালনা এখন গোছালাম একটুখানি, আর সমস্ত কাচাকুচি করব এখন। দেখো সব জামা কাপড় রেখেছি, মা ওরা কেউ বাড়িতে নেই এখন। বাসন টাসন মাজলাম আর পুরো এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, এখন কাচতে হবে। যেহেতু আমরা একটা জায়গায় যাব, সেক্ষেত্রে একটু সময় লাগবে কিছু জিনিসপত্র গোছাগুছি করতে। তো কোথায় যাব তোমরা দেখতেই পারবে। এখন বাড়িতে কেউ নেই, সেই ক্ষেত্রে আমাকে রান্না করতে হচ্ছে। ডাল বসাবো, ডাল টাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা রান্না করব। পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা একটু রসুন। আজকে মা আর বাবা একাদশী করছে, সেই কারণে মা ওরা খাবে না, শুধু বোন আমি খাবো। সেক্ষেত্রে এই কারণে ডাল রান্না করছি। মা বলেছিল চিকেন এনে দেবে, এখন মা ওরা তো বাজারে গেছে, জানি না কি করবে। তো হচ্ছে আমাদের একটা নতুন শর্ট ফিল্ম আসছে, হরর শর্ট ফিল্ম, তো তোমরা দেখতে থাকো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, যাতে ভিডিওর আপলোডের সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো আমাদের কিছুদিন পরেই আমরা যাবো একটা জায়গায়, তো সেটা পুরোপুরি সাসপেন্স থাকলো। তো তোমরা দেখতেই পারবে, video আমি আপলোড করবো চ্যানেলে, তোমরা চ্যানেল ফলো করতে থেকো। আমরা কোথায় যাব, কি করব, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে এখন তাই আর কি গোছানো কাচাকুচি আছে কিছু, সে সমস্ত সেগুলো করার কাজকর্ম করতে হচ্ছে টুকটাক করে। কালকেও আমরা একটু গিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু শপিং করতে গেছিলাম। এবার কালকে সবটা করতে পারিনি, বোনের কিছু জিনিস বাকি ছিল, আরও কিছু জিনিসপত্র বাকি ছিল। সেই ক্ষেত্রে আমাদের এখানে তো তোমাদেরকে শেয়ার করেছিলাম, আমাদের এখানে সোমবার করে একটা হাট বসে, যেখানে সবকিছু জিনিস পাওয়া যায়। তো সেই হাটেই আর কি মা বোন ওরা সবাই গিয়েছে, মা আর বোন গেছে সেই হাটে। এবার ওখান থেকে কিছু জিনিসপত্র কিনবে এই আর কি। এখন তাই আমি রান্না বান্না করে তারপরে জামা কাপড় কাচবো, স্নান টান করতে হবে, পুজো দেবো, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা। আর অবশ্যই দেখতে থাকো। আর জানি না কতদূর কি করতে পারবো শর্ট ফিল্মটা, তবুও চেষ্টা করবো ভালোভাবে করার জন্য, তোমাদের একটা নতুন কিছু উপহার দেওয়ার জন্য। তো তোমরা সঙ্গে থেকো, তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাদের অনেক উৎসাহ দেবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। প্রতিদিন সকালবেলায় এরকম অনেক পাখি আসে, তো ওদের জন্য খাবার দিয়ে রাখতে হয়। আমি একটু আগে বিস্কুট দিলাম, ওরা সকালবেলা দুপুরবেলা করে আসে খেতে। শালিক পাখি আসে, আরও অনেক রকম পাখি আমাদের বাড়ির উঠোনে আসে। সেই কারণে ওদেরকে আর এমন পোষমানা হয়ে গেছে, মানে পাখিগুলো, শালিক পাখিগুলো আসে, মানে ওদেরকে মানে কিছু যদি খেতে না দেওয়া হয় তো চলে আসে ঘরের মধ্যে, এসে ডাকাডাকি শুরু করে, মানে ওরাও বুঝতে পেরে গেছে। তো খুব ভালো আর কি, ভালো লাগে ওদেরকে খাবার দিতে। এরকম অনেক পাখি আসে, তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছিলাম দুটো শালিক পাখি, ওরা প্রতিদিনই আসে। একটু আগেও এসেছিলো, আমি খাবার দিলাম, কিন্তু ওরা কোথায় চলে গেল কে জানে। আবারও আসবে, একটু পরে চলে আসবে। এখন আবার এটা এই ঘুঘু পাখি বলে এগুলোকে, এই পাখিগুলো এসেছে আমাদের বাড়ির উঠোনে। যেহেতু গাছপালা আছে তো অনেক রকম পাখি এখানে আসে।
মা শুয়েই পড়ছে, আসো।
নতুন জামা কাপড় পরে শুয়েই পড়েছো? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, আসো।
এই যে চিকেন,
এই নতুন জামা কাপড় পরে এরম শুয়েই থাকে কেউ? হুম,
এই যে চিকেন কে খাবে? আসো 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 আসো। এই
ওই যে ওই যে
ইস, নোংরার মধ্যে।
নতুন জামা পরে এগুলো কি করছিস picklu? হ্যাঁ,
আমারে কি পাইছে রে বাবা এরা।
এ picklu, নতুন জামা কাপড় পরে কেমন কি শুয়ে পড়ে এগুলো? পারিনি। নতুন জামা কাপড় পরে এইভাবে শুয়ে রয়েছে। আসলে মেনলি ওর তো মানে জামা কাপড় পরার অভ্যাস নেই, ডোডোর অবশ্য অভ্যাস ছিল তাও জামা কাপড় পরার, আর এর তো কিছুই পরার অভ্যাস নেই, এর জন্য এরকম অবস্থা হয়েছে।
ল্যাংটো করে ঘুরলে কি বলবে লোকজন? কোনো মেয়ে তাকাবে না, সুন্দর করে তো ঘুরতে হবে। এই যে বুঝেছিস?
শুটিং করতে যাচ্ছি আর এই এরকম করলে হবে? তুমি শুটিং করবে না? হ্যাঁ, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। আবার মা ওরা এসে এই চিকেনটা রান্না করলো। চিকেন রান্না করে এখন তাই খাওয়া দাওয়া, এই কাঁচা ধোয়া করে স্নান টান করে তারপরে আসলাম। এখন দুপুরের খাওয়া দাওয়া শুধু বোন আর আমি খাবো যেহেতু, আর আমাদের চিকেন হলে আদার্স কিছু লাগে না। ডাল টাল রয়েছে, শুধু আমি চিকেন দিয়েই খাচ্ছি এখন। চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আজকের মতো এইটুকুই, টাটা।